নমস্কার, Saha Family2-তে আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভ্লগ আমি শুরু করছি। তো আজকে সকালটা খুব কুয়াশাজনক আর কি। এদিকে কুয়াশা পড়ছে, সকালেই ঘুম থেকে উঠেই দেখছি, বাড়িটা ধুতে গিয়ে দেখছি অনেক কুয়াশা। তো এই যে এদিকে আবার মিঠি পড়তে বসেছে। ও পড়তে বসেছে অনেকক্ষণই, ওর ইংলিশ হাতের লেখা হয়ে গেছে। এই যে ইংলিশ হাতের লেখা আর এদিকে বাংলা হাতের লেখা লিখছে। ওর হাতের লেখাটা আগের থেকে অনেকটাই সুন্দর হয়েছে, ধরে ধরে লিখছে আর হাতের লেখাটা ভালোও হচ্ছে আগে থেকে। এই যে বাংলা লেখা, ওর ইংলিশ হাতে লেখা হোমওয়ার্ক হয়ে গেছে আর বাংলা হাতে লেখা লিখছে। তো ও পড়ছে এখন, পড়ে নেবে। আর আমি এদিকে তো রান্না বসিয়ে দিয়েছি। এই যে আলু পটলের তরকারি কেটেছি, এদিকে আলু পটল ভাজা করতে বসাবো। আর এদিকে আলু ভাজা আর পটল ভাজা হয়ে গেছে। আর ওদিকে তো ডাল সিদ্ধ বসিয়েছি আমি, ধনে পাতা কুচি করে রেখেছি যে তরকারিতে দেবো আর ডালে দেবো সেই জন্য। ধনে পাতা সিজনে তো ধনে পাতা এখন চলবে, সব তরকারিতে হোক বা ডালে হোক। তো সব থেকে বেশি কি জানেন তো, মুসুর ডালে বেশি ভালো। মুসুর ডাল যদি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে রান্না করা যায় আর তার উপরে নামানোর সময় যদি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়া যায় তো বেশ সুন্দর লাগে খেতে। সেটা রুটি দিয়েও খেতে বেশ ভালো লাগে। তো এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে, এদিকে আমার রান্না বান্না প্রায় কমপ্লিটের মতো হয়ে এসেছে। সবজি তো নেমে গেছে, ভাজাও হয়ে গেছে আর ডালটাও হয়ে আসলো। তো এই দেখুন, ডালটা নামাবার আগেই আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। সৌভিক বেশ পছন্দ করে, ভালোবাসে ধনে পাতা দিয়ে, সে সবজি হোক, ডাল হোক বা মাংস, মাছ মাংস বা ডিমই হোক না কেন, তো সৌভিকের বেশ ভালো লাগে। আর এদিকে মিঠির তো পরে এখনও লেখাপড়া হয়নি। আর আমার ভাতটা এখনও ফুটছে আর কি, ভাত অনেক দেরি করে বসেছি, রান্না হয়ে এসছে কিন্তু ভাতটা আমার হয়নি। তারপর আমি ধুয়ে নেব। তো ডাল এখন নামাবো। আর এই যে দেখুন আমার ভাত ফুটছে। তো আমার এদিকে ভাত হচ্ছে হোক, ভাত হতে হতেই বাসন যেগুলো আছে প্রেশার কুকার কড়াই যা আছে ধুয়ে নেব। তো কি কাণ্ড দেখুন, যেই কলতলায় এসে কড়াইটা আমি জলে ভিজাতে গেছি, দেখছি জল চলে গেল। তো এই হয়েই থাকে, তো থাক, যখন জল আসবে তখন ধুয়ে নেব। এইদিকে রান্না বান্নাও সেরে নিয়েছি। তারপরে ওই যে গ্যাস মুছছি, গ্যাস রান্নাঘর মেঝে সবটাই মুছে নেব। আর তারপরে স্নান করব। আর আজকে একটু ভাবছি ঠাকুর পরিষ্কার করব, কারণ ঘরের ঠাকুর দুদিন থেকে পুজো হচ্ছে না। দুদিনের পুজো না করলে ধুলোবালি হয়তো উড়েছে, দেখতেও খারাপ লাগছে। তো আর আমি ছাড়া তো পুজো করার কেউ নেই, আমার একার হাতে সবটাই করতে হয়। আর তারপরেও ভিডিও করি, সময়টা আমার বেশ চলেই যায়। আগে যখন ভিডিও করতাম না, সময় পড়েই থাকতো, টাইম পাস হতো না, খারাপ লাগতো। কিন্তু এই ভিডিও করাতে বেশ আমার টাইম পাস হচ্ছে। কিন্তু আমার একার হাতে সংসারে কোনটা ছেড়ে কোনটা দেখাই, ওই একাই ভিডিও করি। যদি আমার মেয়েকে ছেলেকে বলি তবে ওদের মন হলে করে দেয়, আর না তো দেয় না। তো আমি নিজেই একাই করি। তো এই যে কাজ হলো, স্নান করে এখন ঠাকুর পরিষ্কার করব।
আজকে ভেবেছিলাম শুধু স্নান করব আর শ্যাম্পু করব। তো যাই হোক, একটা দুটো করে সার্ফে ভিজানো হলো। এই যে সার্ফে ভেজে একবার কেচে জল কাচা করে কেচে রেখেছি। আর এই বালতিগুলো একটু ধুয়ে নিচ্ছি সার্ফ সাবান জল দিয়ে, কারণ বালতিগুলো প্রায় কাপড় কাচাকুচি করলে বা স্নান করলে অনেক কিছুই মানে নোংরা হয়ে থাকে। তো এক মাস পর পর আমি ধুয়ে থাকি, এক মাস পর পরই ধুই, কারণ সময় হয়ে ওঠে না। আজ করব কাল করব করতে করতে অনেকটাই দেরি হয়। তো আজকে এই যে বেশ একটু সময় আছে, আর এগুলো না সময় না থাকলে করাও যায় না, আর একার সংসারে তো ওই জন্য সময় ধরেই করতে হয়। তো এই যে বালতিগুলো মেজে ঘষে ধুয়ে নিচ্ছি।
স্নান করে এলাম, এখন ছাদে কাপড় চোপড়গুলো মেলতে এলাম। এই যে বেশ কিছুটা কেচেছি, এই যে নাইটি, চাদর আর ঘর মোছার পাপোশ সবগুলো কাচলাম। কেচে ছাদে তো জায়গা নেই দেখছি, ওই তারে অনেকে মেলেছে, তো ওই তারে তো আর মেলা যাবে না, তো ফাঁকা আছে। ওই যে ওইদিকে লুঙ্গি আছে আর মিঠি ড্রেস আছে, স্কুল ড্রেস কাচলাম, ওইদিকে মেললাম। ওই যে ওই তারটায় লুঙ্গি মেলা আছে ওই যে, তো ওই তারে মেললাম আর এই তারে মেললাম, এই দুটোই ফাঁকা ছিল, তো এই দুটো তারেই মেলে দিলাম। আজকে রোদটা এই দেখুন, আকাশের এটা দেখুন, রোদটা মিটমিট করছে, যদিও ভালো লাগছে, হাওয়াও আছে, শুকিয়ে যাবে বোধহয়, আশা করি শুকিয়ে যাবে। তো মিঠি এখন নিচে একাই আছে, ওকে গিয়ে স্নান করাবো। আমার স্নান হলো, আর এই তো রান্না টান্নাও সারা হলো। তো ঠাকুর পরিষ্কার করার আজকে মন ছিল, তো আজকে আর করব না, আগামী কালকে করব। আজকে একটা কারণ আছে, ওই জন্য করলাম না। তো যাই হোক, এখন নিচে যাব, একটু হালকা একটু চুলটা শুকিয়ে নিই। চুলে জল আছে, জল ঝরছে নিচে, টপ টপ করে জল পড়ছে। আর অনেক দিন থেকে চুলে তেল দিইনি আমি, প্রায় 1.5 মাসের কাছাকাছি। ওই যে ইয়ে করেছিলাম, চুল স্ট্রেট করেছিলাম আমার বোনের কাছে, ওই সেই থেকে বলেছিল আমাকে যে এক মাস চুলে তেল দিবা না। তো এক মাস পার হয়ে গেছে, 1.5 মাস হয়ে গেল। এবার যাবো তো হেয়ার স্পা করবো, মানে আমাকে করে দিবে আর কি হেয়ার স্পা। তো চুলে তেল দেবো, মাথাটা টান টান হয়েছে, আর শীতের দিনে একটু তেল টেল না মাখলে হয়ও না, মাথা থেকে থেকে মনে হচ্ছে মাথা শূন্য হয়ে যাচ্ছে আর কি। গরমের দিনে চলে, কিন্তু শীতের দিনে একদম। আর আমি তেল ছাড়া থাকতেই পারি না। এই একটা মাস 1.5 মাস যে কেমন কী করে থাকলাম সেটা ওপরওয়ালাই জানে। তো চুলে তেল দিব অনেকদিন পরেই, চুল শুকাবি তারপরে চুলে তেল দেবো, এখন দেবো না, আজকে না হয় কালকে। তো যাই হোক, চুল একদম ভিজা হয়ে আছে, রোদটা ভালোও লাগছে, নিচে বেশ ঠান্ডা হয়েছে তো, তো এখানে বেশ ভালো লাগছে। মিঠিকে বললাম যে চল একটু ছাদে, ও এলে তবু কি বেশ কিছুক্ষণ থাকতে পারতাম আর কি। তো তো নিচে একা আছে, আর কেউ নেই বাড়িটাতে, আমি আর মিঠি আছে বর্তমানে, সৌভিক গেছে স্কুলে। তো যাই হোক, মিঠি ছাদে এলে কিছুক্ষণ বসা যেত, তো তো এলো না, যাই নিচে যাই, 5-10 মিনিট থাকবো দিয়ে চলে যাবো নিচে।
এইদিকে এই যে একটা ক্যারি ব্যাগে আছে আতপ চালের গুঁড়ি, আর আরেকটা ক্যারি ব্যাগে আছে বেসন। তো সেই দিন রাত্রে যে চিকেন পকোড়া হয়েছিল সেই দিনই আমার বর নিয়ে এসেছিলো, কারণ হচ্ছে ঘরের মধ্যে বেসন আর আতপ চালের গুঁড়ি বাড়ন্ত হয়ে গেছিলো, ছিল না, তো আনতে বলেছিলাম, এনেছিল। আর পকোড়াও তো কিছুটা দিয়েছিল, তো আর এই কিছুটা না ক্যারি ব্যাগের মধ্যে থেকেই যায়। তো এই দুদিন ধরে এই কৌটায় ভরবো, কৌটা ভরবো করে আর ভরা হয়ে ওঠে না। তো এখন একটু হাতে সময় আছে, তো ওই জন্য কৌটাতে ভরে দিচ্ছি। এটা হলো সাবানের বাটি। সাবানের বাটিগুলো যখন নতুন নিয়ে আসি তখন ধুয়ে তুলে রেখে দিই।
এই যে খেতে দিয়ে দিয়েছি আর আমিও খেতে বসে গেছি। মিঠি এখন হাত পা ধুয়ে বসে আছে, এই কারণে যে ওকে খাইয়ে দিতে হবে। ও নিজে হাতে খাবে না, তো থালায় ভাত দিয়েছি আর আমার পাতেও ভাত নিয়ে নিয়েছি। আর ওইদিকে গ্যাসে গরম জল করতে বসিয়েছি। তো এই যে গরম জল করতে বসেছি। আসলে সৌভিকের গলায় এই জায়গাটা ব্যথা করছে, খেতেও পারছে না, ঢোক গিলতেও পারছে না, খাবার গিলতে পারছে না, কিছু না। তো তাই একটু গরম জল করছি। আর এমনিতেও ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা জল খেতে খাওয়া যায় না, আর একটু গরম জল মিশিয়ে খেলে কি ঠান্ডাটা কম লাগে, সেই জন্য জল গরম করতে বসেছি। ততক্ষণ ওদিকেও খেতে বসেছে, আর আমি তো জল গরম করব, দিব, তারপরে খাবো। আর আমের অপেক্ষায় মিঠিও বসে আছে যে কখন আমি যাব, কখন খাওয়াবো। তো এই যে জল গরম হয়ে যাক, একটা গরম ফ্লাক্স নিতে হবে, জল গরম করে রেখে দেবো, তাহলে ঢেলে ঢেলে খেতে পারবে, তো বারে বারে জলটা গরম করতে হবে না। অবশ্য অর্ডার দিয়েছি একটা ফ্লাক্সের, সেটা 1 লিটারেরই আছে, সিলভারের, ওটা দামই হবে বলছে যে 1000ই বলেছে বোধ হয়, 1000 টাকার দাম। তো আনতে চেয়েছে, কখন আনবে সেটা বুঝতে পারছি না। এনে আমি বলেছি আমার যেখানে আমি ভাড়া আছি যে আর যে গলিতে ঢুকতে হবে শেষের ঘরে, সেটাও বলে দিয়েছি, এনে যেন আমাকে দেয়। আসলে ওর কাছেই আমি সব কিছুই নিই, ডিনার সেট, বাটি সেট, কাপ প্লেট সেট, কাচের কাপ প্লেট সেট, পাথরের কাপ প্লেট সেট, সবটাই ওর কাছেই নিয়েছি, অনেক কিছুই নিয়েছি ওর কাছে, ওই ছেলেটার কাছ থেকে। তো এনে দিতে চেয়েছে একটা গরম ফ্লাক্স, তো দেখা যাক কবে এনে দেই। আর যতদিন না আনছে ততদিন তো এইভাবে জল গরম করে খেতেই হবে। তো এই তো জল গরম করতে বসেছি।
শুভরাত্রি। এখন বাজে হচ্ছে প্রায় নটার কাছাকাছি, মানে 5 মিনিট লেট আছে 9টা বাজতে। তো যাই হোক, এইদিকে মিঠি পড়তে বসেছে। আর এই দেখুন মিঠি গিয়েছিলো বাথরুমে, আসলে বাথরুমে লাইটটা নেই, লাইট খারাপ হয়ে গেছে। তো এই মোবাইলটা নিয়ে গেছিলো বাথরুমের মধ্যে, তো বাথরুমে এই মোবাইলটা পড়ে গিয়ে এখন আর সুইচ অফ অন হচ্ছে না।
তো ডিসপ্লেটা উপরে ভেঙে গেছে, তো এখন আবার ঠিক করার পালা। তো একটু বকাবকি করলাম, ওই জন্য রাগ করে এসে নিচ থেকে উপর, উপর থেকে নিচ, এইভাবে ওরা ওর লেখাপড়াটা করছে। তো কার রাগটা হবে না বলুন। তো মোবাইলের দোকানে গিয়ে আবার ঠিক করার পালা, নিয়ে গিয়ে ঠিক করতে হবে। আর এদিকে সন্ধ্যাবেলা চা খেয়েছিলাম, তো এই বাটিগুলো বাসনগুলো ধরা আছে, আসলে হচ্ছে জল ছিল না, তো এই সবই জল ছাড়লো, ট্যাঙ্কিতে জল উঠাচ্ছে। তো এখন বাসনগুলো ধুয়ে নিব। আর এদিকে রান্নার রাত্রে ভাত বসিয়ে দিয়েছি, আর দিনের ডাল তরকারি ডিমের ঝোল সবই আছে, তো ওগুলো গরম করে নেব। আর এদিকে ভাত হচ্ছে। তো রাতে খাবার আমাদের প্রায় হয়ে এসেছে, বাসনটি ধুয়ে তারপর আমি ফ্যানটা ঝরিয়ে নেব। ব্লগটা আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী পর্বে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা।